নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো চাল মুড়ি ঘন্ট। তো চাল মুড়ি ঘন্টটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, চাল মুড়ি ঘন্টটা বানানোর জন্য আমি এখানে একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা লেজা। আর আপনারা এর সঙ্গে চাইলে ছোট ছোট যে পেটিগুলো থাকে সেই পেটিগুলোও দিতে পারেন, তো আমার কাছে নেই, সেই জন্য আমি যা ছিল তাই দিয়ে দিয়েছি। তো মাছটাকে প্রথমে আমি একটু মেরিনেট করে নেব। তো মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। তো এবার মাছটাকে আমি খুব ভালো করে মেখে নেব। একটু হাত দিয়ে দিয়ে মাখবো যাতে মাথার ভেতরগুলোতে একটু ভালো করে লবণ হলুদ ঢুকে যায়। তো দেখুন, খুব ভালো করে লবণ হলুদ নুন সব মেখে নিয়েছি, লঙ্কার গুঁড়ো সব কিছু ভালো করে মেখে নিয়েছি। তো এইভাবে আমি এটাকে পাঁচ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এসেছি, আর এখানে একটা বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইতেই প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার মাছের মুড়োগুলোকে আমি দিয়ে দেব। তো এগুলো আমি খুব লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো মাছগুলোকে তুলে নিয়েছি। আর দেখুন, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি একটু ভেজে নেব লাল লাল করে, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আলুগুলোকেও তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওই তেলের মধ্যে আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হতে দেব। তো তেলের তেল গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, লং, এলাইচি। তো ফোড়নটাকে আমি একটু হতে দেব।
সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে লম্বা করে কেটে নিয়েছি, তো সেগুলোকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। চিনিটা দিলে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভালো ভাজা হবে, আর মানে কালারটাও খুব সুন্দর হবে। তো এবার পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি দুটো টমেটো কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, তো সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি আদা গ্রেট করে নিয়েছি তো সেটাকে। এবার এগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো আমি দু চামচ লবণ দিয়ে দেবো। তো এখন আমি টমেটোটাকে একটু নরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো সব নরম হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি অল্প মশলা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর ধনের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। তো এবার আমি এগুলোকে আর একটু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম, তো সেই আলুগুলোকে, ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে এর সঙ্গে একটু খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা জিরা রাইস ভিজিয়ে রেখেছি। তো জিরা রাইসটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তো এই বাটির দু বাটি আমি চাল নিয়ে নিয়েছি, এরকম বাটির দু বাটি চাল আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে মানে ধুয়েই ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ফেলে দেবো আমি এখন। তো দেখুন বন্ধুরা, মশলাটা এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি যে চালগুলো ধুয়ে রেখেছি, তো সেই চালগুলোকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। চালটাও এখন আমি এটার সঙ্গে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, চালটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো জলটা দেব আমি এই যে মাপের দু বাটি চাল নিয়ে নিয়েছিলাম, তো একই মাপের আমি চার বাটি জল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এক বাটি, দু বাটি, তিন বাটি, তো চার বাটি আমি জল দিয়ে দিলাম। মানে যে চা যে বাটিতে চাল নিয়েছিলাম দু বাটি, তো তার একই মাপে আমি এক এক বাটিতে দু বাটি জল, তো চার বাটি জল আমি দিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখুন কিছুটা ধনেপাতা কুচি। তো এটাকেও খুব ভালো করে মিশিয়ে দেব। আর এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। তো এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু ফুটতে দেব। এখন হাই ফ্লেমেই আছে, গ্যাসটা বাড়ানোই আছে, তো একটু ফুটে আসলে তখন কমিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি পাঁচ চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন সব দিক থেকে ফুটে গেছে। এবার এটাকে তো দেখুন বন্ধুরা সব ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে একদম লোতে রেখে দেব। লোতে রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। এটাকে দশ মিনিট এইভাবে একদম কম আঁচে হতে দেব। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি মাঝে এক দুবার একটু নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন তৈরি হয়ে গেছে। আর চালগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে। দেখুন পুরো দেখুন চালটা পুরো একদম ঝরঝরে আর একদম সেদ্ধ হয়ে গেছে, আর পুরো ঝরঝরেও হয়েছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এটাকে একটু আমি দম দিয়ে ঢেকে আরও দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিচ্ছি আমি। পুরো গরম আছে এখনও, প্রচুর গরম, ধোঁয়া উঠছে। তো দেখুন দেখেই তো জিভে জল চলে আসছে। এটাকে আপনারা ফিশ বিরিয়ানিও বা বলতে পারেন বা চাল মুড়ি ঘন্ট। আমি চালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো মানে এইভাবে আমাদের খেতে খুব ভালো লাগে বলে। তো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন একটার সঙ্গে একটা একদমই লেগে নেই। আর আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, পুরো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, খুবই গরম। আর দেখুন মাছের লেজাটা কিন্তু ভাঙিনি, লেজাটা ভাঙলে কিন্তু কাঁটাটা বেশি ছড়িয়ে যাবে বলে সেই জন্য আমি লেজাগুলো ভাঙিনি।
তো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি, পুরোটা বাড়িনি আমি। তো এটা দেখেই জিভে জল চলে আসে। আর এরকম রেসিপি মানে এরকম চাল মুড়ি ঘন্ট কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো লেজাটা দেখে কিন্তু মনে হচ্ছে এখনই চিবিয়ে খেয়ে নিই। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আর এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকের ভিডিও রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।